দুর্গাপূজা উপলক্ষে কোচবিহারের রোড ম্যাপ প্রকাশ করলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
আমরা এখানে কোচবিহার কোতোয়ালি থানার অর্থাৎ কোচবিহার শহরের জন্য একটি ট্রাফিক গাইড ম্যাপ প্রকাশ করলাম, যেটি পুজোর জন্য যেটা কাজে লাগবে। সেটাতে মূলত আমাদের যেগুলো গুরুত্বপূর্ণ পুজো যেরকম রয়েছে, তার সাথে সাথে কোথায় ট্রাফিক নিয়ন্ত্রণ, যান নিয়ন্ত্রণ করা হয়, এই ব্যবস্থাটা রয়েছে। এটার সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে আমাদের হাইওয়েতেও বিভিন্ন জায়গায় ভারী যানবাহন নিয়ন্ত্রণ করা হবে, যাতে এগুলি শহরে না প্রবেশ করে। মূলত কোচবিহার শহর বা মাথাভাঙা শহর এবং দিনহাটা শহর। এক্ষেত্রে দিনহাটাতেও আমরা কয়েকদিন আগে আমরা সেখানকার সেই শহরের জন্য আলাদা করে একটি গাইড ম্যাপ প্রকাশ করেছি। এটার জন্য আমরা শহর যানবাহনের জন্য যাতে আমরা তাদেরকে কিছুক্ষণ সময় রাখতে পারি, তার জন্য কিছু কিছু জায়গায় হোল্ডিং পয়েন্ট করা হয়েছে, সেগুলো হাইওয়ের ওপর, যাতে সেখানে আমরা ভারী যানবাহনকে রাখতে পারি এবং একটা সময়ের পর সেগুলোকে যাতে ছাড়তে পারি। আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণ যেটা চালু হবে বিকেল 4টে থেকে এবং চলবে রাত 2টো অবধি, যদি না কোনো অন্যরকম ঘটনা ঘটে বা যদি ভিড় হালকা হয়ে যায় তখন আমরা সেরকমভাবে দেখব। কিন্তু রোজই 4টে থেকে আমরা যানবাহন শহরে নিয়ন্ত্রণ করব, তার মধ্যে টোটোও থাকছে। এর সাথে সাথে সবার কাছে অনুরোধ যে আপনারা গাড়ি চালাবার সময় হেলমেট পরুন, মোটরসাইকেলের চড়বার সময়, এবং চার চাকা গাড়ি বা অন্যান্য গাড়ি চড়বার সময় সিট বেল্ট বাঁধুন। যদি কেউ মাদকদ্রব্য ব্যবহার করে গাড়ি চালান, তার জন্য কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় এই ব্রেথ অ্যানালাইজার টেস্টের ব্যবস্থা থাকছে, যাতে কোথাও র্যাশ ড্রাইভিং বা মাদক সেবন করে কেউ মদ্যপান করে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট না করতে পারে, তার জন্য এইসব আমরা পদক্ষেপ নিচ্ছি। আশা করি আমরা একটি দুর্ঘটনাহীন পুজো দেখতে পারবো কোচবিহার শহরে।
বিভিন্ন জায়গায় পার্কিং করবে, শহরের ভেতরে কি রেস্ট্রিকশন থাকবে?
শহরের ভিতরে আমাদের যে গাইড ম্যাপটি করা হলো তাতে আছে বিভিন্ন রেস্ট্রিকশন পয়েন্ট রয়েছে, যেটার পর দিয়ে আমরা গাড়ি যেতে দেব না। যেমন একটা উদাহরণ আমরা বলতে পারি, যেরকম যে গাড়িগুলো বড় বাস বা ইত্যাদি যে সরকারি বাসগুলো এতদিন খাগড়াবাড়ি হয়ে ঢুকতো, সেগুলো এখন থেকে সোজা সুনীতি রোড দিয়ে এদিক দিয়ে চকচকা হয়ে বেরিয়ে যাবে। এগুলো পুজোর কদিন থাকবে। এই রকম রেস্ট্রিকশানগুলো এতে বলে দেওয়া রয়েছে।
টোটোর উপর কি কোনো নিষেধাজ্ঞা থাকছে পূজার দিনগুলো?
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে।
পুজোর কেনাকাটা মানেই শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। দুতলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত এক ছাদের তলায় শিশু, মহিলা এবং পুরুষদের জন্য দেশের নামি দামি কোম্পানির পোশাক কেনার সহজ ব্যবস্থা। শারদা উৎসব উপলক্ষে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। 3000 টাকা কেনাকাটায় রয়েছে বিশেষ কুপন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এই বস্ত্র প্রতিষ্ঠানে। ঠিকানা শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়, নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832358881 এই নম্বরে।